বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার এই মরিয়া যুক্ত চ্যানেলটি আবার রানিং করতেছি শুধুমাত্র আপনাদের অনুরোধে। আজকের ভিডিওটাতে কিছু কথা বলবো আমি আপনাদের। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার নামে শুরু করতেছি, যিনি ইচ্ছা না করলে আপনাকে ফ্রিল্যান্সিং এ সফল করাতে পারবে না। তিনি যদি চান তাহলে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং শুরু করতে আপনার বেশ কিছু লাগে না, একটা জাস্ট 7-8 হাজার টাকা দামের পিসি দিয়েও শুরু করা যায় ফ্রিল্যান্সিং এর যাত্রা। আর ফাইবার, আপওয়ার্ক এগুলো তো আছেই, এগুলোতে আপনার কোনো সময় ব্যয় করলেই আপনি এখান থেকে সফল হবেন। এখানে কোনো ইনভেস্টিং এর কোনো দরকার নেই। আর অবশ্যই আপনারা মাথায় রাখবেন, ফ্রিল্যান্সিং ধৈর্যের, আপনার কেউ কেউ কমেন্ট করেছেন যে ফ্রিল্যান্সিং করতে করতে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এখনো বায়ার পাইতেছেন না। ভাই, বায়ার আপনি পাবেন। দেখুন আমার ফাইবার অ্যাকাউন্টে দেখুন কয়টা কয়টা বায়ার এসেছে, এবং একটা বায়ারের কাজ আমি পেয়েছি এই অ্যাকাউন্টে। হ্যাঁ, আপনারা কি করবেন, কি করলে আপনারা বায়ার পাবেন, এই টেকনিকগুলো আমি এই ভিডিওতে প্রোভাইড করার চেষ্টা করব। তার আগে একটা অনুরোধ থাকবে, আমি কিছু কথা বলবো, কথাগুলো আপনারা গুরুত্ব সহকারে শুনবেন, পরে বায়ার খোঁজাখুঁজি করবেন। তার কারণ এই কথাগুলো যদি আপনি না শোনেন, আপনি ওই শুধু কাজই করলেন, আপনি কোনো ফায়দা পাবেন না। এজন্য আপনি অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন এবং স্কিপ না করে দেখুন এবং আমার শব্দগুলো আপনি যথাযথভাবে শুনুন। জাস্ট আপনি এই কথাগুলো যদি আপনি শুনেন, আপনি অবশ্যই সফল হবেন এবং যে কোনো সেক্টরে, সেটা আউট অফ মার্কেট প্লেসে, সেটা মার্কেট প্লেসের ভেতর, যে কোনো জায়গায়, ওকে, যে কোনো জায়গায় আপনি সফল হবেন।
তার আগে আমি একটা জিনিস দেখাই আপনাকে। আমি যদি guru.com, এটা একটা ফ্রিল্যান্সিং সাইট, আমি guru.com লিখে সার্চ করব। আমি আজকের ভিডিওটা লাইভে দেখাচ্ছি আপনাকে। আমি স্ক্রিন রেকর্ডিং বাদ দিয়ে দিব। আমার অ্যাপল, আমি কেউ কেউ বলেন আমার অ্যাপল ফোনই কিনিনি, আমি এমনিতে কই। দেখুন রাতের বেলা ভিডিও হচ্ছে এই অ্যাপল ফোন দিয়ে, এবং অ্যাপলের অ্যাকাউন্ট দিয়েই আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। দেখুন যারা অ্যাপল ইউজ করেন তারা জানেন। ওকে, আমি অ্যাপল দিয়ে guru.com log in করেছিলাম অনেক আগে। ওকে, এখানে সার্ভিস প্রোভাইড করি না, জাস্ট আমি এখানে আসি, আমি বায়ারগুলো নিয়ে যেতে চাই লিঙ্কডইনে। আপনারা সব সময় মনে রাখবেন আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে কিনা। এখানে একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকলে এনাফ, জাস্ট এনাফ। দেখুন আমার ভেরিফাই, আমার আইডি কার্ড পাইনি, হারিয়ে গেছে, তাই আমি আমার বাবার নামে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। দেখুন মেশিনারিজের ফটো দিয়ে আমি গার্মেন্টসের জগতে আমি বায়ার খুঁজি এবং আমার ডিজিটাল মার্কেটিং এর বায়ার খুঁজি। হ্যাঁ, এটা আমার অ্যাকাউন্ট। এখন এই অ্যাকাউন্ট আপনাকে দেখালাম বিধায় আপনি হামলা করবেন, এর জন্য আমাকে অনেক অনেক দিন ওয়েট করতে হবে। তার কারণ আপনি যদি আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট, একটা কথা মনে রাখবেন, লিঙ্কডইন অ্যাকাউন্ট ফ্রেন্ড সার্কুলারের জন্য নয়, এটা প্রফেশনালি, এটা দরকার কাজের জন্য, আপনার কাজের জন্য এটা ব্যবহার করেন। এটা কখনো আপনি বন্ধু বান্ধবের জন্য ব্যবহার করবেন না, এটা বাইরের দেশের জন্য ব্যবহার করবেন লিঙ্কডইন অ্যাকাউন্ট। এই কথাটা আপনি মনে রাখবেন। লিঙ্কডইন অ্যাকাউন্টে আপনি বায়ার পাবেন, কিন্তু কিভাবে পাবেন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদের কাছে আমি হাত জোর করতেছি, হাত জোর করতেছি, দেখুন হাত দেখা যায় কিনা। আপনাদের কাছে হাত জোর করতেছি, আপনারা আমার লিঙ্কডইন অ্যাকাউন্টে কোনো আঘাত হানবেন না এবং কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট দেবেন না এবং কানেক্ট দেবেন না। আমি আপনাদের হাত জোর করতেছি। দেখুন আপনারা যদি চান আমি রিয়েলিটি আপনাদের কাছে শো করব, একেবারে রিয়েল। যারা বায়ার পাবেন না কেন, আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আপনি অবশ্যই অবশ্যই বায়ার পাবেন। দেখুন আজকের ভিডিওটা একেবারে ইউনিক। আপনি যথাযথভাবে যদি আপনি ভিডিওগুলো দেখেন, আমার এই ভিডিওটা যদি দেখেন, আজকের ভিডিও একেবারে খোলাখুলি ভাবে আমি আপনাকে দেখাবো এবং বলবো কোথায় থেকে বায়ার, আপনি কোথায় থেকে বায়ারগুলো আপনি নিয়ে আসবেন লিঙ্কডইনে। হ্যাঁ, লিঙ্কডইনে কোথায় থেকে আপনি বায়ার কোথায় নিয়ে আসবেন এটা আপনি যদি দেখেন আপনি বুঝতে পারবেন। দেখুন আমি দেখাচ্ছি। আপনি প্রথমে guru.com একটা অ্যাকাউন্ট খুলবেন বা যে কোনো সাইটে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। আমি guru.com দিয়ে দেখাই, সব সাইট দিয়ে হবে। এখন আপনার আপওয়ার্ক দিয়ে হতে পারে, ফাইবার দিয়েও হবে। আপনি সব জায়গায় একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যতগুলো ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট আছে আপনি করবেন। আপনার কি, আপনার আরেকটা বিষয় জেনে রাখুন, আপনি যদি ফ্রিল্যান্সিং এর পাশাপাশি অন্য কিছু করেন, ভাই করেন করেন, সমস্যা নেই, রাতের বেলায় একটু সময় দিবেন, রাতের বেলা সময় দিবেন, দেখবেন এখান থেকে আপনি সফল হয়ে ফিরবেন। আপনি যদি একটা জিনিস মনে রাখবেন, এটা দুই নখ, দুই আঙ্গুল, আপনি যদি এটাও করেন এটাও করেন, তাহলে আপনাকে কি করতে হবে, দুই জায়গায় সময় ব্যয় করতে হবে। আপনি যদি এটা করেন, শুধু ফ্রিল্যান্সিং করেন, তাহলে আপনাকে ফ্রিল্যান্সিং এ সময় দিতে দিতে আপনি হাঁপসিয়ে যাবেন। হাঁপসিয়ে গেলে কি হবে, আপনি ফ্রিল্যান্সিংটা ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে আবার ওয়ার্ক ধরবেন। এর একমাত্র কারণ আপনার ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে। ফ্রিল্যান্সিং এ যদি সফল না হতে পারেন, যদি একটু দেরি হয়, আপনার ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে। তখন আপনি এটা বাদ দিয়ে অন্য ইনকাম সোর্স খুঁজবেন। এখন আপনাকে আমি যে বুদ্ধিটা দেব, আপনি ধরুন চাকরি করেন গার্মেন্টস, যে কোনো বিষয় বাবার সাথে ওয়ার্ক করেন এবং ফ্রিল্যান্সিং সাথে যুক্ত করেন। আপনি যখন ওয়ার্ক করতে করতে ফ্রিল্যান্সিংটা পরিপূর্ণভাবে শিখেছেন, বায়ার পাচ্ছেন, আপনি মাসে 50,000-এর ঊর্ধ্বে ইনকাম করতেছেন ফ্রিল্যান্সিং এও, আপনি এখানে 10-12 হাজার টাকা বাবার সাথে ইনকাম করতেছেন। আপনি এই টাইমে এই ইনকামটা বাদ দেন। আপনি যখন 50-এর উপরে যাবেন তখন এই ইনকাম বাদ দেন, ফ্রিল্যান্সিং করতে থাকেন, মনে রাখবেন। আর এর আগে 20, আপনি 15-র ঊর্ধ্বে যখন ইনকাম করবেন তখন বাদ দেবেন এটা। আবার যখন আপনি কি করবেন, আপনি ইনকাম হচ্ছে না, তখন দুটোই আপনার দরকার। আমি আশা করি আপনাকে বুঝাতে পেরেছি। তার কারণ ফ্রিল্যান্সিং আপনি বাদ দিয়েন না, আপনি হতাশ হয়েন না, আপনি সবাই বায়ার পায়, এ জগতে একটু লেট হয় আর কিছু না, সবাই বায়ার পাবেই ইনশাআল্লাহ। দেখুন আমি আপনাকে বুঝিয়ে দিলাম। এখন দেখুন আমার guru.com এর ড্যাশবোর্ডে আসবো, এসে কিছু আনাচে কানাচে কিছু সাজিয়ে নিব, না নিলেও চলে। আমি ওয়ার্ক খুঁজবো। যারা গ্রাফিক ডিজাইন, এক নম্বর কারা বায়ার পাচ্ছেন না, গ্রাফিক ডিজাইন সবচেয়ে বেশি কাজ পাবে এই গ্রাফিক ডিজাইনের। দেখুন আমি যদি সার্চ করি, অনলাইনে এসে যদি সার্চ করি গ্রাফিক্স লোগো ডিজাইন এক্সপার্ট, আমি যদি আপনি বায়ার হন, প্রথমত আপনি যখন ফ্রিল্যান্সিং এ দাঁড়িয়েছেন, দু পা দাঁড়িয়েছেন, দু পা গেরিয়ে, তখন আপনি ভাববেন তাহলে বায়ার আমাকে কিভাবে খুঁজে পাবে? বায়ার আমাকে এক নম্বর মাথায় নেবেন, আপনাকে বায়ার কিভাবে খুঁজে পাবে, বায়ার কিভাবে খুঁজে পাবে। বায়ার তখনই আপনাকে খুঁজে পাবে যখন আপনি অনুধাবন করবেন যে আপনি সেই বায়ার, আপনি সেই বায়ার। এখন আপনি সেই বায়ার কখন হবেন? দেখুন, আমি লোগো ডিজাইনার খুঁজতেছি, আমি এখানে সার্চ করব, অবশ্যই সার্চ করব logo design expert, logo design expert. এখন লোগো ডিজাইন এক্সপার্ট লিখে যখন আমি সার্চ করলাম অনলাইনে, তখন আমার সামনে দেখুন একটা কোম্পানি, দুইটা কোম্পানি, দেখুন ফাইবার এসেছে, আপওয়ার্ক এসেছে, এখন আপওয়ার্ক 27 বেস্ট ফ্রিল্যান্সাররা এসেছে, টপটাল 11 বেস্ট ফ্রিল্যান্সার লোগো ডিজাইন এসেছে, তার এসেছে। দেখুন এখন ফাইবার আপওয়ার্ক কিন্তু আছে, এর আগে এই যে স্পন্সর গুলো কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখন আপনারটা এখানে তো গুগলে তো আসলো না, আপনারটা কখন আসবে? আপনি যদি ফাইবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, এখানে যদি যান লোগো ডিজাইনে ক্লিক করেন, এখানে আপনার সার্ভিস খুঁজতে খুঁজতে হয়তো আপনার গিগটা পাবে, আপনার গিগটা পছন্দ হলে আপনাকে সে হায়ার করবে। এখন আপনাকে এখন বুঝতে হবে যে আমি যদি এই টপে থাকতাম, আপনি যদি এই লোগো ডিজাইনের সার্চের টপে থাকতেন, তাহলে আপনাকে কি করতে হবে? এখানে আপনাকে স্পন্সর গুগল অ্যাড আমি চালু করতে বলবো না, এখানে একটা জিনিস আপনাকে নিতে হবে। কি জিনিস নেবেন? দেখুন, আমি এই ওয়েবসাইটটা ওপেন করব। এটা আপনার গিগে ইউজ করতে হবে, আপনার গিগ, আপনার আপওয়ার্ক গিগ, আপনার যে কোনো সাইটে, আপনার ফ্রিল্যান্সিং সাইট, আপনি যে কোনো একটা ওয়েবসাইট তৈরি করেন, আপনি একটা ওয়েবসাইটে এরা কি জিনিসগুলো ব্যবহার করেছে এর থেকে আপনি শিখুন। আপনি যেহেতু লোগো ডিজাইনার, আমি লোগো ডিজাইনারদের বোঝাচ্ছি, সবারই কাজে দেবে। দেখুন, যে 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 নিশ নিয়ে এসেছেন সব নিশ নিয়েই আমি ভিডিও তৈরি করব নতুন ভাবে, আপনারা বুঝতে পারবেন। দেখুন, এটা লোগো ডিজাইনের একজনের সাইট, এটা স্পন্সর চালু করেছে। এর পোর্টফোলিও গুলো দেখুন। আপনার যদি যোগ্যতা থাকে আপনি এগুলো তৈরি করেন আগে। এটা এজেন্সির মালিকেরা, এটা একটা এজেন্সির মালিক। এখন এরা স্পন্সর দিয়েছে কি জন্য? কাজ পাওয়ার জন্য।
কাজ পাওয়ার জন্যে। আপনি যদি এর সাথে মেসেজিং এ কথা বলেন, কন্ট্রাক্ট নাম্বার, তাহলে কিন্তু আপনাকে কাজ দেবে। আপনি কিন্তু ফ্রিল্যান্সার, আপনাকে তারা হয়তো তাদের গ্রুপে নিবে, তারা কিন্তু আপনাকে কাজ দেবে না। কাজ দেবে হয়তো তারা বেশি কাজ পেলে আপনাকে দিয়ে করিয়ে নেবে, তাছাড়া কিছু না। এখন এর থেকে আমার জানা যা দরকার, এরা কি পোর্টফোলিও গুলো শো করেছে, এগুলো বেশি চলে, কোনগুলো বেশি চলে, এগুলো তাদের পোর্টফোলিও। তাদের শপ আছে, টেমপ্লেট আছে, তাদের অ্যাবাউট সেকশন। আমি মূলত তাদের মার্কেট প্লেসে দেখুন এগুলো ডিজাইন তারা করে থাকে। দেখুন এগুলো ডিজাইন তারা করে থাকে $5, $25, এগুলো লোগো ডিজাইন তারা করে থাকে। দেখুন কত সুন্দর একটা ওয়েবসাইট তারা তৈরি করেছে। আপনি এরকম ওয়েবসাইট তৈরি করতে পারবেন ফ্রিতে, আপনি পারবেন ফ্রিতে। কিভাবে এটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সহজ। আপনার ওয়েবসাইট তৈরি করতে না পারেন, আপনি ব্লগ তৈরি করেন, ব্লগ সাইট blogger.com, আপনি ব্লগারে যান, এই যে blogger.com, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আপনি খুব সহজে এখানে আপনার পোস্টগুলো তৈরি করতে পারবেন। দেখুন আমি আমার পোর্টফোলিওগুলো এখানে সাজিয়েছি। দেখুন আপনি যদি এটা ভিউ করেন তাহলে বুঝতে পারবেন। দেখুন ভিউ ব্লগ, এটা কিন্তু আমার ওয়েবসাইট না, এটা আমার কি, এটা একটা ব্লগ সাইট। আমি কিন্তু বাইরের কাছে শো করতে পারবো। দেখুন দেখুন আমার কত সুন্দর ওয়েবসাইটের মতো দেখাচ্ছে। আপনারা এটা তৈরি করে নেবেন, তৈরি করবেন, এরকম তৈরি করতে পারবেন। অ্যাভেলেবল অনলাইনে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন ব্লগ সাইট, ব্লগ সাইট তৈরি করার নিয়ম। দেখুন এগুলো ভিউ হচ্ছে, এগুলোতে একসময় আর্নিংও করতে পারবেন আপনি। এখানে আপনি অ্যাডসেন্স অ্যাড করতে পারবেন, যত ভিজিটর আসবে তত আপনি অ্যাড করতে পারবেন। আরেকটা বিষয়, এটা আপনাকে এসইও করতে হবে পরিপূর্ণভাবে। এটা এসইও করতে হবে কিভাবে? আপনাকে এই ব্লগ সাইটের নাম দিতে হবে লোগো ডিজাইন সাইট, লোগোর সাথে সামঞ্জস্য এমন কিছু নাম দিতে হবে। দেখুন এ কিন্তু এ নামে স্পন্সর চালু করেছে বিধায় এটা আগে এসেছে, গ্রাফিক ডিজাইন কোম্পানি এটা।
কি দিয়েছে? RUBY plus এই নামে কিন্তু স্পন্সর দিয়েছে। আমি কি করব, আমি একটা এর নামের সাথে মিল রেখে আমি একটা নাম তৈরি করব, কিন্তু এর প্রথম নাম আপনার ওয়েবসাইটের ভিতর থাকতে হবে, তাহলে আপনার গিগ, আপনার ওয়েবসাইটটা সবার আগে আসবে, আপনি অ্যাভেলেবল কাজ পাবেন। ওকে, তারপরে আপনাকে কি, এটা একটা ফ্রি ওয়ে। তারপরে কি করবেন, তারপরে এই যে ফাইবারের লোগো ডিজাইন, আপনি ফাইবারের কাজ আগে পাওয়ার জন্য কি করবেন, আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন ভাই, আমি আগেই বলেছি ভিডিওটা লং হবে। দেখুন, এরপরে আমি এই যে লোগো ডিজাইন টাচ করব ফাইবারে, টাচ করার পর একটা জিনিস দেখবেন আপনারা, একটা দেখুন একটা সাইট আছে আমার কাছে। আমি যদি এখানে আসি, এই গিগগুলো ওপেন করি, তাহলে আমার সামনে আমার একটা কি দেখা দেবে, এখানে কুইক ভিউ ফর ফাইবার একটা কি আছে, কুইক ভিউ ফর ফাইবার একটা এক্সটেনশন আছে, এটা আপনি ওপেন করে নেবেন। নিয়ে এই যে লোগো ডিজাইন আপনি যদি ওপেন করেন, এর সেলার, সরি আমার বায়ার অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তারপরে আমি এটা দেখতে পাবো। এই যে লোগো ডিজাইন। এখন এই লোগোটাতে আপনারা এরা কি কি ব্যবহার করেছে, কি কি লিখেছে এবং তারা কিভাবে টপ ওয়ানে এসেছে, ওগুলো আমাকে দেখতে হবে। এই যে হ্যাশট্যাগ গুলো, এগুলো আমাকে লিখতে হবে আমার হ্যাশট্যাগের ভিতর, ফাইবারের হ্যাশট্যাগের ভিতর, এবং এই হ্যাশট্যাগ গুলো মিল থাকতে হবে তার গিগের সাথে। গিগের যে তাদের গিগের যে কি আছে, টাইটেল আছে, এর সাথে কিন্তু আপনার হ্যাশট্যাগ মিল রাখতে হবে। দেখুন এই hashtag I will do modern minimalist business logo design within 24 hours, 24 hour মধ্যে বিজনেস লোগো ডিজাইন করে থাকে, custom logo, company logo, design logo, এই যে ডিজাইন লোগো, দেখুন বিজনেস লোগো ডিজাইন, এগুলো কিন্তু এদের ভিতর থাকতে হবে। এখন যদি আপনি টাইটেল দিলেন একটা, আপনার এখানে থাকলো না কিছু, তাহলে কিন্তু আপনার সার্চ ইঞ্জিনে আগে যাবে না, মনে রাখবেন।
আবার আপনারা একটা জিনিস করবেন, সেটা হলো আপনার ফাইবারে এই যে দেখুন কুইক ভিউ, এটা ওপেন হচ্ছে, এটা একটু 2-3 মিনিট সময় নেবে। এখানে সব হ্যাশট্যাগ গুলো আপনি দেখতে পাবেন, যতগুলো ফার্স্ট পেজে গিগ রয়েছে, যতগুলো গিগ রয়েছে ততগুলো গিগের হ্যাশট্যাগ তারা কোনটা বেশি ব্যবহার করেছে এখানে দেখতে পাবেন। এক ক্লিকে দেখতে পেলে ওটা আপনি কি করবেন, আপনি দেখবেন যে কোনটা বেশি বেশি ব্যবহৃত হয়েছে লোগো ডিজাইনের বা গ্রাফিক বা যে কোনো প্ল্যাটফর্মের, যে কোনো যেমন ইউটিউবে এসইও, এভাবে আপনি সার্চ করবেন, দেখবেন কোন গিগটা এখানে আসবে ইনশাআল্লাহ। দেখুন এখানে আসবে, দেখতে পাবেন, আসুক, একটু ওয়েট হবে। তারপরে পরবর্তী আপনি কি করবেন, তারপরে আপনি একটা জিনিস দেখায় আপনাকে। ধরুন এই লোগো ডিজাইন করতেছে, কিন্তু লোগো ডিজাইন করতেছে। আমি কোথায় গেলাম, গ্রাফার চিলড্রেন বুক, এখানে থেকে আমি ধরুন 250 থেকে $500 ফিক্সড, 2 আওয়ার আগে এই পোস্ট করেছে। দেখুন লোগো ডিজাইন, কাজের অভাব নেই। এখানে আপনি সেন্ড টাকা ছাড়া আপনি কি করতে পারবেন না, এটা এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। হ্যাঁ, টাকা ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন না। এই জন্য আপনাকে কি করতে হবে, এই যে নামটা কপি করে এই নামের উপর ক্লিক দেন, ক্লিক দিলে এই নামটা কপি করেন, দেখুন তার লিঙ্কডইন আইডি আছে কিনা। ইউনাইটেড স্টেটের বায়ার $150 এ পর্যন্ত দিয়ে গেছে, তার মানে সে ভালো বায়ার। তাকে আমি একটু সহায়তা করার জন্য তাকে আমি কি করব, এই যে খুঁজবো। দেখুন তার ফটো তো পেলাম না, জেমস টেইলার, তার নাম জেমস টেইলারও হতে পারে, জেমস ট্রাফোল্ড হতে পারে, আমেরিকান সিঙ্গার সং রাইটার। আমি একটু এখানে একটু খোঁজ নেই সে কি। Search photographer, write show, finish children book, putting thought will be publish. সে আসলে কি, আমরা এই দুইজনকেই টার্গেট করতে পারি। আমরা কি এই দুজনকে টার্গেট করব, এই দুইজনকে আমরা টার্গেট করব। দেখুন টি ট্রাক ওয়েবপেডিয়া, এই যে একটা এসেছে James tree, James tree, James tree. এখন আমরা জেমস ট্রি লিখেই সার্চ করলাম, করে আমরা এই যে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পেলাম, এই যে লিঙ্কডইন অ্যাকাউন্ট, 1200 জেমস ট্রি প্রোফাইল আছে, 1200 প্লাস। এখন আপনারা কাকে সন্ধান করবেন?
কাকে সন্ধান করবেন? এই যে দেখুন জেমস ফ্রি নামক, প্রথমে আমরা থার্ড অপশনে আমরা একটু ভিজিট করব সে কোন জায়গায় থাকে, ইউনাইটেড কিংডম। দেখুন জেমস ট্রি, তার জেমস ট্রি নামক অ্যাকাউন্ট আমরা পেয়ে গেছি, তাকে আমরা কানেক্ট পাঠাবো। কানেক্ট পাঠাবো অ্যাড টু নোট। এই নোটে আমরা কি লিখবো? নোটে লিখবো hi, I am professional, hi I am Raju, I am Raju. এভাবে আমরা এটাও দিতে পারি, আমরা উইদাউট নোটও দিতে পারি। Hi, I am Raju, I am Raju, I am digital marketer, I am professional digital marketer, I am professional digital marketer. And আমি ডিজিটাল মার্কেটার, তাই আমি ডিজিটাল মার্কেটার দিলাম। আপনি যেটা আপনি সেটা দিয়ে দিবেন। হ্যাঁ, লেখাগুলো দেখুন, আমার লেখা ভুল হলেও আমার কম্পিউটার কিন্তু আমাকে বলতেছে এটা ভুল। মার্কেটার। আর কখনো অনলাইনে লেখা আপনি ভুল করবেন না। আপনি যখন ইংরেজি লেখা ভুল করবেন, আপনি তখন আপনার কম্পিউটার যাতে বলে দেয় এই সিস্টেম আপনারা করে নেবেন। এই সিস্টেম যদি কেউ না জানেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে শিখিয়ে দেব ইনশাল্লাহ। আর একটা ভিডিওতে আমি শিখিয়ে দেব। দেখুন আমার যে জায়গায় ভুল হবে আমার কম্পিউটার আমাকে রেড কালি দিয়ে আমাকে লিখে দিল। দেখুন আমি এটা সেন্ড করলাম, দেখুন সেন্ড। আমি এখন তাকে একটা মেসেজ দিব কখন? সে আমার যখন কানেক্ট অ্যাকসেপ্ট করবে তখন আমি তাকে মেসেজ দেব। তাহলে অ্যাবাউট সেকশন দেখুন, এই যে সে কি করে, 4 বছর আগে ডিগ্রি প্রোগ্রাম, ওয়ার্কিং নিউজলেট, 90 রিসেন্ট নিউজ লেটার ইউকেতে। তার পোস্টে আপনি কিছু লাইক দেন। দেখুন আমরা কিন্তু প্রথম টার্গেটই কি, লিঙ্কডইন। আমাদের লিঙ্কডইন টার্গেট থাকতে হবে, লিঙ্কডইন। দেখুন এখানে সে অ্যাক্টিভ আছে, এই যে মানুষের রিপ্লাই দিয়ে থাকে। তার কারণ আপনি এখানে লাইক কমেন্ট করলে অবশ্যই তাকে আপনি পাবেন। দেখুন এই যে একটা সিও, ফলো দিয়ে দেন, ফলো দিয়ে দেন সিও।
ওকে, আমি ফলো দিয়ে দিলাম। এভাবে আপনাকে বায়ারগুলো খুঁজতে হবে। দেখুন ইনস্টাগ্রামে এই জেমসটি, এটা জেমসটি, ইনস্টাগ্রামে আসেন, ফলো দেন। এটা আর একটা buyer, digital design paint hardy picture, digital paint নতুন অ্যাক্টিভ থাকে কিনা সে আপনি এটা দেখেন। এটাও বায়ার হতে পারে, আপনাকে কবে 1 আওয়ার আগে পোস্ট করেছে, তাকে একটা হাই বলুন। তার যদি আপনার দরকার হয়, আপনার যদি লোগো ডিজাইনের প্রোফাইল হয়, তাহলে এর সাথে রেখে দেখুন ডিজিটাল ডিজাইনার, এর ডিজাইনের সহায়তা আপনার থেকে নিতেই পারে। আপনি মেসেজ দেন তাকে, আপনি ফলো দেন তাকে, ফলো দেন, দিয়ে আপনি তাকে একটা লাইক দিলেন, কমেন্ট করলেন, এগুলোতে লাইক দেন, লাইক কমেন্ট করেন, করলে আপনার তাকে মনে রাখবে, আপনার তাকে 2-3টা লাইক দেন। ওকে, জাস্ট আপ। এখন কি করবেন, ইনস্টাগ্রাম। এখন আরেকটা জিনিস, 12 জেমস টি কুইক, গুগল শেল্ডার, জেমস টি, দেখুন নামের অভাব নেই এই নামে। এখন আমি কাকে খুঁজবো? আমি তাকেই খুঁজবো যে আমার কাজে দেবে, যে আমার কাজে দেবে, যে ধরুন logo design businessman logo design করে নিতে পারে, অন্য অন্য কিছু করে নিতে পারে, আমি তাকেই কানেক্ট দেব। এভাবে আপনাকে লিঙ্কডইনে আপনারা বায়ার, লিঙ্কডইন ইনস্টাগ্রামে বায়ার অ্যাড করবেন, দেখবেন এখান থেকে আপনি সফল হবেন 100%। আশা করি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আজকে এই পর্যন্তই থাক। দ্বিতীয় পর্বে এর পরের থেকে আমি আপনাকে দেখাবো। এ পর্যন্ত আপনারা করতে থাকেন। আর একটা জিনিস, লিঙ্কডইন আপনি পোস্ট করবেন আপনার নিশ অনুযায়ী। ধরুন আপনার লোগো